ককটেল নিক্ষেপ করছে পুলিশ এবং শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া বেঁধে গিয়েছে। পুলিশ এবং শিক্ষার্থীদের বড় আকারে ধাওয়া পাল্টা ধাওয়া বেঁধে গিয়েছে।
পুলিশ পুষ্টি হটতে শুরু করেছে, ছাত্ররা আক্রমণ করা শুরু করেছে, পুলিশ পিছু হটতে শুরু করেছে, পুলিশ পিছু হটতে শুরু করেছে। কুষ্টিয়া ডিসি কোর্টের সামনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। নিরাপদ না দর্শক, টিয়ার সেল এবং গুলি বিনিময় হচ্ছে। পুলিশ টিয়ার সেল এবং গুলি নিক্ষেপ করছে। আমরা এখন খুবই ঝুঁকির ভিতরে আছি, সাংবাদিকতা করতে গেলে অনেক ঝুঁকি সংকট করতে হয়। দর্শক গুলি করছে, গুলি করছে, গুলি করছে। কোটা আন্দোলন বিরোধীদের উপরে পুলিশ নির্বিচারে গুলি করছে। কোটা বিরোধীরা কি নিক্ষেপ করছে, গুলি বিনিময় গুলি করছে। দর্শক আপনার সাথেই থাকুন। ও ভয়ঙ্কর, এরকম কখনো খুব কম দেখেছি।
পুলিশ আসলে একের পর এক কিন্তু গুলি নিক্ষেপ করছে।
পুলিশ
আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড,
ওরা শান্তিপূর্ণভাবে করতেছিল,
সাউন্ড গ্রেনেড কিন্তু একের পর এক।
হ্যাঁ, কিন্তু শান্তিপূর্ণ ইয়ার পরে ওরা গুলি নিক্ষেপ করা শুরু করে, পুলিশকে ধাওয়া দিচ্ছে, পুলিশকে ধাওয়া দিচ্ছে। দফায় দফায় মুহুর্মুহুর সংঘর্ষ আপনারা দেখতে পাচ্ছেন। এ যাবৎ অনেক সংঘর্ষ ঘটেছে সামনাসামনি। আমাদের চ্যানেল থেকে নিক্ষেপ হয় নাই, প্রচার হয় নাই। আজকে দেখছেন সাউন্ড গ্রেনেড এবং কাঁদুনি গ্যাসের জন্য কথা বলতে পারছি না।
চোখ মুখ জ্বলছে, চোখ মুখ জ্বলছে। দেখি ভাই, সরে সরে। দর্শক, আর দেখাতে পারলাম না, আমাদের জীবন হুমকির মুখে। আপনারা সঙ্গেই থাকুন।